যারা নাকি শরীরের মধ্যে তাবিজ ঝুলায়, শরীরে তাবিজ লাগায়, কিন্তু আল্লাহ পাক তাকে তাবিজের মুখাপেক্ষি করে দিবে, সে জীবনও সে আল্লাহর মুখাপেক্ষি হতে পারবে না। আর যে নাকি তাবিজ ঝুলাইল, আল্লাহ পাক ওই বান্দার কাছ থেকে রহমত, বরকত, নাজাত, মাগফিরাত সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি উঠায় না। কারণ যেহেতু সে তাবিজের মুখাপেক্ষি, সে আল্লাহর কোনো সে মুখাপেক্ষি হয় নাই, সে আল্লাহর প্রতি তার কোনো বিশ্বাস নাই, যে তার তাবিজের প্রতি তার বিশ্বাস থাকার কারণে আল্লাহ তাআলা তার কাছ থেকে সমস্ত নিয়ামতকে উঠায় না। এই জন্য আমরা শরীরে কোনো তাবিজ ঝুলাবো না, আমরা কোনো তাবিজ লাগাবো না। শুধু এখন আমাদের দেশে দেখবেন যে কিছু কিছু মানুষ আছে যে তারা তাবিজকে বিশ্বাস করে, কিন্তু তারা আল্লাহকে বিশ্বাস করে না। কি বলেন? তারা তাবিজকে বিশ্বাস করে, কিন্তু তারা আল্লাহকে বিশ্বাস করলো না। এই জন্য আল্লাহ পাক বলেন যে তুমি যেহেতু তাবিজের মুখাপেক্ষি হয়েছ, তোমাকে আমি তাবিজের মুখাপেক্ষি বানাবো। আল্লাহ বলে আমি তোমাকে কিছুই দেব না। আল্লাহ বলে আমি তোমাকে কিছু দেব না, তুমি রহমতও পাবা না, নাজাতও পাবা না, বরকতও পাবা না, আল্লাহর নেয়ামত কোনো কিছুই সে পাবে না। এই জন্য আমরা কোনো তাবিজ শরীরে আমরা কোনো তাবিজ ঝুলাবো না, আমরা কোনো তাবিজ লাগাবো না। কেউ যদি আমাদেরকে তাবিজ লাগাইতে বলে, তা আমরা বলবো যে ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিষেধ করছেন, এই জন্য কোনো তাবিজ ঝুলানো যাবে না।